রফি সাহেবের গান থেকেই আসে কাজের ইচ্ছা শক্তি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। নদিয়ার আড়ংঘাটার বাসিন্দা সনাতন খান দীর্ঘ চল্লিশ বছর ধরে যুক্ত লক সারানোর পেশার সঙ্গে। তার মতে তিনি তার কাজে সমস্ত শক্তি পান মোহাম্মদ রফির গান শুনে।
कभी जुल्म की जंजीरें उलट जाएंगी तस्वीरें। এই উনিশশো বিরাশি তিরাশি সাল থেকে।
ছোটবেলায় কি করতেন?
ছোটোবেলায় পড়াশোনা করার পর বাবা মারা গেল, বেশি পড়াশোনা আমার হলো না। তা বাবা মরে যাওয়ার পর ছোটো ছোটো ভাই, আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, যার জন্য আমার ইচ্ছা ছিল আমি ছোটোবেলায় গানের লাইনে যাব, কিন্তু আমার ভাগ্যে অর্থের অভাবে আমি গানের লাইনে যেতে পারলাম না।
আপনার মানে গান যে ভালো লাগে, সে গানের তো একটা গায়ক, যে গায়ক সে গায়কের গান দেখে তো ভালো লাগে।
হুম হুম হ্যাঁ, আমার ছোটোবেলায় বেশিরভাগ আমি মোহাম্মদ রফি সাহেবের গান আমি ওনার যেখানে যা বাজতো আমি সেখানে গিয়ে শুনতাম।
কাকে ভালো লাগে আপনার?
হ্যাঁ, মাইকে বাজতো, শুনে শুনে আমি গানগুলো একটু মনের ভেতর রাখতাম যে এত সুন্দর সুর, হ্যাঁ চেষ্টা করি দেখি ওনার গান একটু গাইতে পারি কি না। তাই আমি মানে উপর আল্লাহর কৃপায় মোটামুটি আমি একটু ওনার গানটাকে আমি খুব ধরে গাড়িতে যখন ছেলেপেলে থাকে না তখন এত মন খারাপ হলে তখন আমি গানটা করি বাড়িতে বসে।
আপনি কি বাড়িতে গান করেন? আপনি তো বিয়েও করেছেন।
হ্যাঁ
বিয়েতে শ্বশুরবাড়ির লোকজন জানে যে এরকম গান?
হ্যাঁ, ওরা ওরা জানে জানে যে গান টান করে বাড়িতে। সময়
দিনে কত টাকা করে ইনকাম হয় এই করে?
কোনো দিন তিনশো টাকা হয়, কোনো দিন পাঁচশো টাকা হয়ে যায়, আবার কোনো দিন সাত আটশো টাকা হয়ে যায়, মানে কাজ অনুযায়ী। হুম বাড়িতে আমার ছেলে আছে, নাতি আছে, বৌমা আছে, পরিবার আছে, হ্যাঁ মা আছে, ভাইটাই সবাই ভাই।
আর বাড়িতে কে কে আছে? একটা দোকান করেও তো বসতে পারতেন, তা দোকান করেননি কেন?
এবার দোকান আমি একবার একটা করতে যাচ্ছিলাম ওই রেলের অফসাইডে, সেখান থেকে দোকানে কাজ চল চললো না বলে তারপর আমি একটু মানে ফ্রন্টের দিকে আসলাম, এসে দোকান আর কিনতে পারলাম না অর্থের অভাবে। তারপরে এই ফুটপাতে সব দোকানদার আমাকে সহযোগিতা করে এই জায়গাটা বসার একটু ব্যবস্থা করে দেয়। তা আমি এখানে বসে আমি এই কাজ করে নিজের নিজে নিজের রোজগার এবং ইনকাম করে সংসার চালাই।
কোথায় কোথায় যান আপনি? এই
আমি সরকারি বিভিন্ন অফিস এবং অন্য অন্য লকার, অন্য অন্য এলাকায় যদি কোনো লকার খারাপ হয়, লক খারাপ হয়, মানে প্রাইভেট মানে অফিসগুলোও যাই। আবার গভর্নমেন্টের কিছু কিছু অফিসে যাই, যেমন B D O office, B L R office, এই জুয়েলার অফিস, হ্যাঁ অন্য অন্য মানে এই সমস্ত অফিসেই আমি অফিসাররা ডাকলে এসডিও অফিস টফিস সব জায়গায় আমি যাই।
আপনার তো এই ছোট্ট একটা জায়গা, তার মধ্যে দেখছি মোহাম্মদ রফি, অনেকে ঠাকুরের ফটো রাখে, কিন্তু আপনি মোহাম্মদ রফির ফটো রেখেছেন, লতা মঙ্গেশকরের ছবি রেখেছেন আর নেতাজির ছবি রেখেছেন, এটা কেন রাখলেন?
রফি সাহেবের গানটাকে আমার খুব এত ভেতরে লাগে, এত আনন্দ আমি পাই যে ওনার সুরটা মানে সত্যি মনটাকে, মানুষের মনটাকে এত সুন্দর হয়ে যায়, তখন আর দ্বিতীয় অন্য কোনো কথা আর মনে আসে না তখন ওনার গানটাকে নিয়ে।
ভগবান বলে মনে করেন মোহাম্মদ রফিকে?
হ্যাঁ, ভগবান ভগবানও মনে আমার আছে। হ্যাঁ, আমি যখন নামাজ পড়ি, নামাজের পরে এসেও আমার একটু মনে হয় যে গানটা শুনি, নামাজ পড়ে এসে পরেও গানটা শুনতে ভালো লাগে। তখন একটু মনটা খারাপ লাগলে তখন ওই গানটা নিজে নিজে গান করে মনটাকে সান্ত্বনা দিই।
আর নেতাজি কেন?
আর নেতাজি হচ্ছে আমাদের ভারতবর্ষের মহান নেতা। ছোটোবেলায় বাবা মাকে শুনতাম যে ওনার মতো নেতাজি আর পৃথিবীতে আসবে না। হ্যাঁ, আর মহান নেতা, ওনাকে খুব আমি শ্রদ্ধা করি, যার জন্যে ভারতবর্ষের মহান আর পৃথিবীতে এরকম নেতা আর আসবে না, যার জন্য ওনাকে আমি খুব মাথায় রাখি, খুব সম্মান করি।
হঠাৎ করে রাস্তার ধারে কেন? আপনি তো দোকানও করতে পারতেন।
দোকান আমি একবার রেলের জায়গায় অনেকদিন আগে করেছিলাম, সেখানে আমার খুব চলতো না বলে তারপরে আমি আবার মানে একটু মানে মানে ফ্রন্টে আসলাম, যে দেখি কোথায় বসি। তা ফুটপাতেই এরা সবাই মিলে আমার বললো এখানেই বসো দোকানদারগুলো, তাই আমি এখানে এখানে ধরো প্রায় তাও দশ পনেরো বছর হয়ে গেল এখানে।
কত বছর ধরে বসছেন এখানে? কি করেন আপনি?
আমি তালা, চাবি, আলমারি, লকার রিপেয়ার করি এবং নতুন চাবি সেটিং করি। হ্যাঁ, আবার অন্য অন্য লক লকও আমি রিপেয়ার করি, যেরকম অফিসের, তারপরে বিভিন্ন মানে পাবলিক মানে প্রাইভেট লিমিটেড, সরকারি বিভিন্ন জায়গায় আমি, আমাকে যখন অফিসাররা ডাকলে পরে তখন আমি গিয়ে কাজটা করে আসি।
মানে যে চাবি খুলছে না বা যে তালা খারাপ হয়ে গিয়েছে।
হ্যাঁ, এটা হারিয়ে গেছে, ওই জং ধরে পড়ে আছে, অফিসাররা হয়তো দেখালো মানে।